শিলচরে উড়ালপুল নির্মাণ নিয়ে গত ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করার 2 বছর পর ফের নাগরিক সভায় মতামত গ্রহণ করায় বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করালো কাছাড় জেলা কংগ্রেস। সাংবাদিক সম্মেলনে শাসক দল বিজেপির তীব্র সমালোচনা করলেন কাছাড় জেলা কংগ্রেসের কর্মকর্তারা। শনিবার দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল জানান, 2026 সালের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি ফের জনগণকে ললিপপ দেখানো শুরু করেছে। শহরের জনগণ যখন যানজট সমস্যায় নাজেহাল, তখন উড়ালপুল নির্মাণ নিয়ে মানুষের মতামত চাইছেন বরাকের দুই মন্ত্রী সহ স্থানীয় বিধায়ক। গত 13 ফেব্রুয়ারি জেলা শাসক কার্যালয়ে যাদের নিয়ে বৈঠক ডাকা হয়েছে, তাদের মধ্যে বেশিরভাগই বিজেপির মতাদর্শে বিশ্বাসী। হাতে গোনা কয়েকজন কর্মী ও সমর্থকের উপস্থিতিতে আয়োজিত সেই বৈঠকে নাগরিক সভার নাম দিয়ে ফের শহরবাসীকে ললিপপ দেখিয়ে আসন্ন নির্বাচনের ভোট বৈতরণী পার হওয়ার প্রয়াস চালাচ্ছে শাসক দল বিজেপি। প্রকৃত অর্থে শহরের যে সকল ব্যক্তিত্ব বিভিন্ন সময় শহরের জ্বলন্ত নানা সমস্যা নিয়ে সোচ্চার হয়েছেন, তাদের আমন্ত্রণ না জানিয়ে দলীয় কর্মীদেরকে নিয়ে মত বিনিময় করেছেন বলে বিজেপির বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছেন জেলা সভাপতি অভিজিৎ পাল। বিজেপির নতুন নতুন স্কিম দেখিয়ে ভাওতাবাজি করা আর চলবে না বলে এদিন হুঁশিয়ারি দিয়েছেন তারা। আগামী নির্বাচনে এর প্রতিফলন ভোট বাক্সের মাধ্যমে হবে বলে জানিয়েছেন অভিজিৎ পাল।
করিডোর হোক বা ফ্লাইওভারের অত্যন্ত প্রয়োজন, এটা শিলচরবাসী প্রত্যেক মানুষের এটা অবগত। কিন্তু ক্যাবিনেট সিদ্ধান্ত হওয়ার পর আজকে 2 বৎসর সেই সিদ্ধান্তের যে নেওয়া হয়েছিল ফ্লাইওভার, সেই 2 বৎসর এটা হিম করেছিল। এখন আবার যেহেতু নির্বাচন সামনে এসছে, তাই আবার শিলচরবাসীকে নতুন করে ক্যাবিনেট সিদ্ধান্ত নেওয়ার পর আবার শিলচরের বিশিষ্ট নাগরিকের সিদ্ধান্ত নেওয়ার কি ব্যাপার, সেটা আমরা বুঝতে পারিনি। 2 নম্বর ব্যাপার হচ্ছে যে শিলচরের বিশিষ্ট নাগরিকের সভা আমরা পত্রপত্রিকা মারফত দেখতে পাই, বিশিষ্ট নাগরিকের সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই বিশিষ্ট নাগরিকের কি ডেফিনেশন, সেটা জেলাশাসক যদি একটু খোলসা করেন তাহলে ভালো হবে। কারণ আমরা যেসব নাগরিককে নিয়ে যে সভাটা দেখেছি, এটা শিলচর শহরের বিশিষ্ট নাগরিকের কি মানে ওনাদের যে মানে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা নির্ধারণ করলে আমরা জানলে একটু ভালো হবে। শিলচরবাসী হিসেবে আমরা জানতে ইচ্ছুক, কারণ এখানে আমরা যাদেরকে দেখেছি পত্র পত্রিকা মারফত বা ইলেকট্রনিক মিডিয়া মারফত, এরা সরকার পক্ষের যে রাজনৈতিক দলের যারা সমর্থক বা যারা সক্রিয় কর্মী, এই কিছু জন মানুষকে নিয়ে এটা নাগরিক সভার নাম দেওয়া হয়েছে।
আজকে যদি সত্যিকারের নাগরিক সভা ডাকা হয়, তাহলে কাদেরকে ডাকতে হবে? যেমন আমরা জানি সাধারণত আসাম ইউনিভার্সিটির retired vice chancellor Tapodhir Bhattacharya, Haridas Dutta, যারা শিলচর নিয়ে বারবার শিলচরের বিভিন্ন সমস্যা নিয়ে যারা সোচ্চার হয়েছেন, যারা বরাক উপত্যকার জ্বলন্ত সমস্যা নিয়ে যারা বারবার বরাকবাসীর জন্য যারা সোচ্চার হয়েছেন, এদেরকে যদি আমরা বিশিষ্ট নাগরিক হিসাবে আমরা জানি, যেমন প্রদীপ দত্ত রায়, বিভিন্ন প্রেসের যারা ইয়ে আছেন, মালিকপক্ষ যারা আছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন মানে সামাজিক বিষয় নিয়ে ওনারা কথা বলে থাকেন। কিন্তু এদেরকে কাউকে আমরা সেদিনের নাগরিক সভাতে দেখতে পাইনি। এই ধরনের আরেক অনেক ব্যক্তিরা আছেন, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন আছে, সেই সংগঠনের যারা নেতৃবৃন্দরা আছেন, আজকে নিখিল পাল বলুন, আজকে শম্ভু রায় বলুন, এই ধরনের শিলচরে অনেক আছেন, বা বিভিন্ন জাতি জনগোষ্ঠীর যারা প্রতিনিধিরা আছেন, এদেরকে বাদ দিয়ে কি নাগরিক, কাকে তারা ওনারা শিলচরের লিডিং সিটিজেন হিসাবে ডাকলেন, সেই সংজ্ঞাটাও আমরা বুঝতে পারিনি। আমি সেই ব্যাপারে জেলা শাসকের কাছে চেয়েছিলাম যে শিলচরের যারা বিশিষ্ট নাগরিকের যে ওনাদের কি সংজ্ঞা বা কি লিস্ট ওনাদের কাছে আছে, এই লিস্টটা আজকে আমি নিয়েছি। প্রায় 1000 জনের নাম সেখানে দেখলাম, 1069 জনের নাম আছে। অনেকের নাম অনেক অত বর্তমানে নেই পৃথিবীতে, ওনাদের নামও এই ইয়েতে আছে। এবং সেই যে তালিকা, সেই তালিকা মতো অনেক ব্যক্তির সাথে আমার যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, কোনো ব্যক্তিদেরকে সেদিনের সভাতে ডাকা হয়নি। তার মানে উনাদের যারা মানে মতদর্শক যারা, উনাদের যারা সঙ্গী সাথী, এদেরকেই শিলচরের লিডিং সিটিজেন। বর্তমানে সরকার পক্ষের যে রাজনৈতিক দল বিজেপি দলের যারা সমর্থক, এরাই যদি শিলচর শহরের যদি ইয়ে হয়ে থাকেন, মানে লিডিং সিটিজেন হয়ে থাকেন, তাহলে লিডিং সিটিজেনের সংজ্ঞাটাই ওনারা পরিবর্তন করে দিয়েছেন। এবং এটাকে একটা লোক দেখানো, একটা নতুন করে মানুষকে একটা ললিপপ দেওয়ার একটা নতুন প্রচেষ্টা। শুধু নতুন দুজন মন্ত্রী হয়েছেন বরাক থেকে, ওনাদের কাজ দেখাতে হবে মানুষকে, আবার কিভাবে এটা দিয়ে ললিপপ দিয়ে আবার 26-এর নির্বাচন কিভাবে পার করা যায়, সেই চিন্তাটুকু রেখে হঠাৎ করে এখানে একটা ডাকঢোল পিটিয়ে একটা এখানে নাগরিক সভা করা হয়েছে। এবং আসামের দুজন ক্যাবিনেট মন্ত্রী উপস্থিত ছিলেন, শিলচরের বিধায়কও উপস্থিত ছিলেন। সেই নাগরিক সভা ডেকে শিলচর শহরে এলিভেটেড করিডোর করার জন্য নাগরিক সভার একটা মানে ডেকে সবার মতামত নেওয়া হয়েছিল। আশ্চর্যের ব্যাপার যে বরাক উপত্যকাকে বর্তমান আসাম সরকার কিভাবে বরাক উপত্যকার মানুষকে বারবার একটা বোকা বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। 2022 ইংরাজির 29 ডিসেম্বর, 29 নভেম্বর শিলচরে ক্যাবিনেট বৈঠক করা হয়েছিল এবং শিলচরবাসী হিসেবে আমরা সবাই একটা মানে উৎসাহিত ছিলাম যে আসাম সরকারের ক্যাবিনেট বৈঠক যেহেতু শিলচরে অনুষ্ঠিত হচ্ছে, আমরা শিলচর তথা বরাক উপত্যকার বিভিন্ন উন্নয়নমূলক প্রস্তাব নেওয়া হবে। এবং আমরা দেখলাম ঠিক ক্যাবিনেট বৈঠকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বরাক উপত্যকার জন্য। বিশেষ করে তার মধ্যে ছিল যে শিলচরে দুইটি উড়ালপুল এবং এই শিববাড়ি রোডের এলিভেটেড করিডোর। 2022 ইংরাজির 29 ডিসেম্বর ক্যাবিনেট সিদ্ধান্ত নেওয়ার পর দীর্ঘ 2 বৎসর যাওয়ার পর হঠাৎ করে আবার 26-এর নির্বাচনকে, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবং পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আবার কিভাবে শিলচরবাসীকে, যখন শিলচরের মানুষ ট্রাফিক সমস্যায় জর্জরিত, বারবার বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন শিলচরের গণ্যমান্য ব্যক্তিরা যখন এই ট্রাফিক সমস্যা নাজেহাল হয়ে সেটার ব্যাপারে বারবার আওয়াজ তুলে যাচ্ছেন, তখন শিলচরবাসীকে আবারও একটা বোকা বানানোর জন্য, নতুন করে একটা ললিপপ দেওয়ার জন্য শিলচরে হঠাৎ করে জেলাশাসকের কার্যালয়ে দুই মন্ত্রীর উপস্থিতিতে একটা নাগরিক সভার আহ্বান করা হয়েছিল। আর বারবার শিলচরের মানুষকে খালি শুধু স্বপ্ন দেখানো চলছে, মাস্টার ড্রেন হয়ে যাবে। সেই যে আমরা রাঙ্গেরখালের কাজ সেদিন আমরা সরজমিনে গিয়ে দেখে আসলাম, সেই রাঙ্গেরখালের কাজ 2023 ইংরাজি ডিসেম্বরে কাজ শুরু হয়েছিল, এখন পর্যন্ত কাজের 40% কাজ সম্পন্ন হয়নি। এই গার্ডওয়ালের কাজ আজকে প্রত্যেকটা সেই বিবেকানন্দ রোডের রাস্তার কাজ আজকে 7 বছর ধরে চলছে, বিবেকানন্দ রোডের মানুষ নাজেহাল অবস্থা, এখন পর্যন্ত কাজের কোনো মানে এখন পর্যন্ত কাজ প্রায় 30% কাজ এখনো বাকি আছে। সেটা নিয়ে আমরা কংগ্রেস দল অনেকবার আন্দোলনও করেছিলাম, কিন্তু কোনো অবস্থায় কাজ সম্পূর্ণ হয়নি। সেটা নিয়ে বিধায়ক চুপ কেন? আমরা দেখি বিধায়ককে রাত্রে নেশায় বারবার ফেসবুক লাইভ করে বিভিন্ন জায়গায় কাজ দেখতে উনি যান, বিবেকানন্দ রোডের কাজ দেখতে ওনার অনীহা কেন?
আজকে আমরা একদিনও দেখি না কেন শিলচরে বিধায়ক বিবেকানন্দের কাজ নিয়ে মুখ খুলতে, কেন আমরা দেখি না যে রাঙ্গেরখালে কাজ নিয়ে মুখ খুলতে, রাঙ্গেরখালে গার্ডওয়াল নিয়ে উনি চুপ কেন? আজকে আমরা দেখলাম ডিভাইডার বানিয়ে খুব পূজা অর্চনা করা হলো, সেটা নিয়ে মানে আমরা দেখলাম যে শিলচরে বিধায়কের তহবিল থেকে শিলচরে ডিভাইডার বসানো হলো ট্রাফিক সমস্যা সমাধান করার। আজকে সেই ডিভাইডার কোথায়? সেই সরকারি টাকাকে এখানে মিসইউজ করা হলো। আজকে এই ডিভাইডার বানিয়ে 6 মাসের জন্য শিলচরবাসীকে দেখানো হলো, 6 মাস হতে হতেই সেই ডিভাইডারের কোনো পাত্তাই নেই। সেটা বিধায়ক তহবিলের টাকা, সরকারি টাকা, জনগণের ট্যাক্সের টাকা। এই যে ওনারা উন্নয়নের নামে যেভাবে মানুষকে ভাওতা দিচ্ছেন, যেভাবে দুর্নীতি চলছে উন্নয়নের নামে, সেটা কিন্তু শিলচরবাসী ওয়াকিবহাল। আজকে যেভাবে ট্রাফিক সমস্যা চলছে, মানুষ যেভাবে নাজেহাল অবস্থা ট্রাফিক সমস্যা নিয়ে, অনেক রোগীদের রাস্তার মধ্যে মৃত্যু হচ্ছে, অনেক ডেলিভারি পেশেন্ট রাস্তার মধ্যে ইয়ে হচ্ছে, এইভাবে মানুষ মানে রুগী নিয়ে মেডিকেল যেতে পারছেন না, ঘন্টার পর ঘন্টা রাস্তা জামে ফাঁসতে হয়। কিন্তু সেটা নিয়ে শিলচরের বিধায়ক বা মন্ত্রী এখন আছেন, বরাক উপত্যকার দুইজন মন্ত্রী আছেন, সেটা নিয়ে ওনারা কোনো ধরনের কোনো তৎপরতা দেখিনি আমরা। আমরা কিছুদিন আগে ট্রাফিক সমস্যা নিয়ে আমরা জেলাধিপতির সাথে দেখা করে ট্রাফিক সমস্যা সমাধানের জন্য আমরা আবেদন করেছি, কিন্তু সেই ট্রাফিক সমস্যা কিভাবে সাময়িকভাবে সেটাকে সমস্যার সমাধান করা যায় সেই চিন্তাটুকু না রেখে আজকে মিউনিসিপ্যালিটি যেভাবে অবৈধভাবে পার্কিং নিচ্ছে, আজকে অর্ধেক রাস্তা জুড়ে, ছোট ছোট রাস্তার মধ্যে অর্ধেক রাস্তা জুড়ে মিউনিসিপ্যালিটি ট্রাফিক ওনারা পার্কিং করাচ্ছেন, সেই পার্কিংয়ের ফিস অবৈধভাবে পৌরসভা নিয়ে যাচ্ছে, সেটা নিয়ে শিলচরের বিধায়ক কোনো ব্যবস্থা নেননি, জেলা প্রশাসনে আমরা কোনো ইয়ে দেখিনি, তৎপরতা দেখিনি। আজকে যেভাবে মলগুলো হচ্ছে, সেই মলগুলাতে পার্কিং ব্যবস্থা নেই। আজকে নার্সিংহোম, বেসরকারি যেগুলো নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমের মালিকরাই আমরা দেখলাম সেদিনের সভাতে ওনারা বিশিষ্ট নাগরিক, সেই নাগরিকদেরকে কেন বলা হলো না যে ওনাদের নার্সিংহোমে পার্কিংয়ের ব্যবস্থা করার জন্য? শিলচরে একটা বেসরকারি হাসপাতালেরও আপনারা দেখবেন যে পার্কিং নেই, সেইগুলো পার্কিংয়ের জন্য মেডিকেল রুটটা আরো জাম হয়, আরো মানুষ জঞ্জাটে পড়ে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।